আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকে দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে কথাগুলো শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিও শেষে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা অবশ্যই আপনি শুনে তারপরে আপনার মতামত প্রদান করবেন। আজকে 25শে জুলাই 2024 সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 356 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে তারা রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে। প্রথমেই NBL Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা দিচ্ছে 25 টাকা 5 পয়সা। বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 25 পয়সা। রিয়া Money transfer, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। সাথে বিকাশ ওয়ালেটেও তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 32 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে 25 টাকা 7 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে 25 টাকা। সিবিএল Money transfer, হ্যাঁ, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 25 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 20 পয়সা। Max money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 35 পয়সা এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 14 পয়সা। Lotus remit exchange money house, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 10 পয়সা। InstaPay wallet mobile apps, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 20 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 5 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউসে যাচাই বাছাই করতে পারেন, দেখতে পারেন কোন ব্যাংকে কত টাকা রেট আছে।
আমি এখন কয়েকটি কথা বলবো আপনাদের, তারপরে আপনার কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই সবার কাছে ভালো লাগবে না, কারণ কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আরেকটি মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। আমি প্রতিদিন টাকা রেট আপডেট দিই, এ বিষয়ে আমাকে অনেক রকমের অনেকেই মন্তব্য করেন, কেউ দালাল বলেন, যাই হোক যার যা মনের ইচ্ছা সেটা বলেন, আবার অনেকেই আছে ভালো বলেন। ভাই বিশেষ করে প্রবাসে আমাদের বাংলাদেশ থেকে যে সকল ভাই বন্ধুরা আসে তারা বেশিরভাগই কিন্তু মধ্যবিত্ত পরিবার বলেন বা অর্থাৎ গরিব ফ্যামিলি থেকে উঠে আসা, আর শিক্ষিতর হার মানে অত্যন্তই কম, বা অনেক প্রবাসী ভাই বন্ধু আছে তারা কিন্তু শুধু নিজের নামটাই লিখতে পারে, আবার অনেকে আছে নিজের নামটাও লিখতে পারে না, এমন প্রবাসীও কিন্তু আছে। শিক্ষিত ভাই বন্ধুরাও আছে, বলবো না যে নাই, কিন্তু বিশেষ করে যে সকল ভাই বন্ধুরা কম শিক্ষিত বা কোনো কিছু বোঝে না, তারা কিন্তু সবসময় মেসেজ করে যে ভাই আজকে টাকা রেট কত আছে আপনি জানাই দেন। ভাই দেখেন আসলে সবার ক্ষেত্রে কিন্তু একরকম না, কারণ দেশের যে পরিবেশ পরিস্থিতি সে অনুযায়ী আমি একজন সচেতন নাগরিক হিসাবে এই যে আন্দোলন চলছে বা যেটা চলছে সেটার পক্ষে আছি এবং সবসময় আছি এবং সবসময় বলে যাই। অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করে, ভাই আপনি টাকা রেট বলবেন না, আপনাকে বারবার নিষেধ করছি, আপনি টাকা রেট জানান কেন? ভাই অনেক বেশিরভাগ মনে করেন যে যারা কম বুঝে বা যারা অত্যন্ত ইয়ে, তারা কিন্তু সবসময় মেসেজ করে, হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, ভাই আজকে টাকা রেট কত আছে। তো যাই হোক ভাই, আপনার টাকা আপনি পাঠাবেন, যেভাবে খুশি সেভাবে পাঠান, এখানে তো আমার কোনো ইয়া নেই। আবার অনেকে আমাকে বলে যে ভাই আপনি ব্যাংকে টাকা রেট কত আছে সেটা জানান, আবার ব্যাংকে টাকা পাঠাতে নিষেধ করেন, তো আপনি জামাতের দালাল না বিএনপির দালাল না ব্যাংকের দালাল? তো ভাই আসলে আপনার যেটা মনে আসে বা আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলেন, আমার কোনো সমস্যা নাই। কারণ আমি যে সবার কাছে ভালো হবো বা আমি যে সবার কাছে প্রিয় সেটা কখনোই হতে পারবো না। একটা জিনিস মনে রাখবেন, আপনি আমাকে খারাপ মন্তব্য করছেন বা আপনি আমাকে খারাপ কমেন্ট করছেন, এটা করার আগে অবশ্যই আপনার চিন্তা আপনি করবেন যে আপনাকে কতজন ভালো বলে, আপনাকে কতজন খারাপ বলে। ঠিক আছে ভাই, এই বিষয়ে বেশি কিছু বলতেছে না, কারণ আপনার রুচির প্রকাশ বা আপনার ব্যক্তিগত যে মতামত আপনি প্রদান করছেন লিখিতভাবে, এটা আপনার যত বন্ধু বান্ধব আছে সবার কাছে কিন্তু এটা যাচ্ছে। এখানে আমার কি ভাই, হয়তো আমার পেজের একটু সমস্যা হচ্ছে যে আপনি একটি অ্যাংরি রিয়েক্ট করছেন বা খারাপ মন্তব্য করছেন, এটা যখন আরেকজন দেখছে অবশ্যই সেটা সমস্যা হচ্ছে, হচ্ছে না যে তাও না। আসলে এই ক্ষেত্রে বলবো ভাই, আসলে নিজে পরিবর্তন হতে হবে, নিজের মন মানসিকতা পরিবর্তন হতে হবে। আমার মনের মধ্যে কি আছে আপনি কখনোই সেটা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে বলবো আপনার মনে কি আছে আমি সেটা কখনোই বুঝবো না। সেই ক্ষেত্রে বলবো ভাই, আপনার টাকা আপনি কষ্ট করে উপার্জন করছেন, আপনার টাকা আপনি কিভাবে পাঠাবেন, ব্যাংকের মাধ্যমে পাঠান বা হুন্ডিতে পাঠান বা বিকাশে পাঠান, এটা অত্যন্তই আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেহেতু টাকার রেট আরও আগের থেকে জানিয়ে দিই বা প্রতিদিন জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সেক্ষেত্রে নিয়মিতভাবে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন বিষয় হচ্ছে অনেক বলে ভাই আজকে বিকাশের রেট কত আছে। তো ভাই বিকাশের রেট আর হুন্ডির রেট যেটা বলেন, এটা কিন্তু আপনার প্রায় ব্যাংক রেটের থেকে 5 পয়সা 10 পয়সা এদিক সেদিক কম বেশি থাকে। তো আপনার টাকা আপনি পাঠান, আমার তো কোনো যায় আসে না ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা যতই বলি যে আমরা ব্যাংকে টাকা পাঠাবো না বা ব্যাংক আমরা বয়কট করলাম, আমরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবো, সরকারকে রেমিটেন্স দেবো না, তো ভাই আসলে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আরও সরকারের যারা বড় বড় রাঘব বোয়াল আছে, বিদেশে টাকা পাচার করে তাদের জন্য আরও সুবিধা হয়। এ বিষয়টা বলতে পারেন কেমন ভাই, হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে কালো টাকা সাদা করার তারা আরও বেশি সুযোগ পায়। তো সমস্যা নেই, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমিও চাই যে সরকার আছে সেটা অতি দ্রুত বিদায় হোক এবং দেশে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং জনগণের ভালো হোক। তো যাই হোক, এ বিষয়ে কথা বললে অনেকেই এটা রাজনীতির বিষয় মনে করেন। তো ভাই আমি রাজনীতি করি না বললে ভুল হবে, করি, কিন্তু অত বড় রাজনীতির মধ্যে নাই, ছোটোখাটো একজন কর্মী হিসাবে থাকতে চাই। তো যাই হোক, এ বিষয়ে বেশি কথা বলবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রবাসে যদি আপনি কাজ না করেন আপনাকে কিন্তু কেউ একটা টাকাও দেবে না, একটা পয়সাও বেতন দেবে না, ঠিক আছে? সে আমলিগ হোক, বিএনপি হোক, জামাত হোক বা যাই হোক, আপনি কাজ করবেন, কাজের বিনিময়ে আপনি টাকা পাবেন এবং সেই টাকা আপনি দেশে পাঠাবেন, ব্যাংকের মাধ্যমে পাঠান, হুন্ডির মাধ্যমে পাঠান আর বিকাশে পাঠান, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।